ওই আমার কুলফি রানী চকোবার, তোকে মিস করছু বারে বার। সেইটাই বলি মদনা, তুই স্কুল আসবি আর চুপচাপ আসবি, এটা কি হতে পারে? ওই জন্য একটা গান শুনতে বলি। এটা কি গান রে, নতুন গান শুনতে পেলি? এটা যে আমাদের দিকে চলেই না এখন। আরে গানটা উড়িষ্যার বটে, আমিও শিখতে লাগি, ওই জন্য জেনে মনে করে বলে পাইরান দিচ্ছি। গোটাই জানলে তো গোটাই বলতি, টুকু ওই জন্য বলে চুপ মেরে দিলি। হ্যাঁ তাই আয় আয়, ঠিক আছে ঠিক আছে, আর তোকে গোটাই না জানতে হবে, পরে যখন শিখবি তখন বলে দিবি। এখন মাস্টার চলে আসবে কাই পেঁদা, এখন পেঁদানি পাই যাবি। ওই রে মদনা, কাল যে রাতে বরযাত্রা গেছিলি তো কোনো দেখতে পালি না নাই রে? না পেঁদায় পাছে হাত পুছে পুছে গেলি আর মুখ পুছে পুছে আলিস।
এই সবাই চুপ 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 চুপ, মাস্টার আসছে আমাদেরকে।
মাস্টার এলে তো কি এলো, মাস্টার এলে কি এলো? এত গরমে স্কুল করাছে, আজ গেলে চল ছুটিটা নিয়ে যাবো গরমের, আর কোনো মানবো নাই। মাস্টার এলে সবাই মিলে চিপে ধরবি তো, ছুটিটা আজ গেলেই চাই। এত গরমে কোনো পড়াশোনা হবে? পেঁদায় সে আমাদেরকে মরাবার জন্য রেখেছে ধরে, আজ গেলে ছুটিটা নিতে হবে।
কথাটা কে বললি রে? হ্যাঁ, কে বললি কথাটা যে আজকে এই টুটি চিপে ছুটি নেব?
আমি বলি নাই স্যার, এই বললো।
হয়েছে হয়েছে, তোকে আর ভালো ছেলে সাজতে হবে না, আমি জানি তোর কীর্তিকলাপ। স্কুল আসবি আর ব্যাগটা পেছু দিকে লটকায় রাখবি কেন? এত বড় টেবিলটা আছে সেখানে রাখতে পারিস? তা আমি কি তোকে চিনি নাই? তুই কেমন ছেলে বটিস? চামড়াটাকে খাসি ছাগলের মধ্যে ছুলে নামাই দিতে হবে।
তো স্যার বলতেছিলি যে চারদিকে এত গরম পড়ে গেছে, তা আমাদের স্কুলটা ছুটি দিয়ে দিলে হতো না?
ওটা তো আমিও চিন্তা ভাবনা করছি রে, আমার মাথায়ও আছে, তা আমারও মাথাটা ঘুরে যাচ্ছে গরমে। তো উপর থেকে অর্ডারটা না লাগিয়ে আমি নিজের মনে ছুটিটা দিতে পারবো?
স্যার দেখুন না, আপনি আমাদের হেডমাস্টার বটেন, কোনো একটা ব্যবস্থা করুন। এই গরমে স্যার আর পাচ্ছি নাই, কোনো মতে স্কুল পাইতে পারছি নাই।
হ্যাঁ তো ঠিক আছে ঠিক আছে, আর তোরা কেলা কেচে করতে হবে না, বহুত তোরা বকলি। এবার লে, তোরা যদি পারিস যে গরম নিয়ে একটা কোনো রচনা আমাকে বলে শোনাতে, আর আমি যদি পুরা স্যাটিসফাইড হয়ে যাই, তাহলে তোদেরকে আজলে একদম ছুটি দিয়ে দেবো, একদম স্কুল বন্ধই করে দেবো তো গরমে। হ্যাঁ তো লে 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 লে, চাঁড়ে করে বল, কে পারবি ভালো করে বল তো দেখি এখন ঝপ করে। আমারও আর ভালো লাগছে না গরমে স্কুল করাতে। দেখি তোরা যদি ভালো করে বলতে পারিস তাহলে আজলে ছুটিটা হয়ে যাবে, তোদেরও ফুর্তি আমারও ফুর্তি।
স্যার আমার নামও দেবগণ, আমাকে ভুল বলে কজন, তাহলে রচনাটা আমিই বলছি এখন।
ওই বেশি বকর বকর করে আমার মাথাটা ধরাস না, তোর যদি বলার মনে আছে তাহলে তুই বল।
গরম গরম দাদা গরম গরম, চারিদিকে লাগছে শুধু শুধুই গরম, গরম গরম দাদা গরম গরম।
হ্যাঁ রে, তোদেরকে আমি গান বলতে বলি নাই, গরমকাল নিয়ে রচনা বলতে বলেছি, আর তোরা গান লাগান দিয়েছিস।
স্যার তাহলে রচনাটা আমিই বলছি, তবে কিন্তু মাঝে ফড়ং যদি কেউ কেটে দেয় তাহলে কিন্তু আমি ভুলে যাবো, ডিস্টার্ব হয়ে যাবো, আর আমি আর রচনাটা বলতেই লাগবে।
ই বাবা, এটা আর কি বলছি রে? হ্যাঁ, ফড়ং কাটা মানে? ফড়ং কাটা মানে কি?
ও কিছু নাই স্যার, ফড়ং কাটা মানে হচ্ছে যদি আমি রচনাটা বলতে বলতে মাঝে কেউ কোনো কথা বলে দেয়, ওই ডিস্টার্ব করা আর কি, ওইটাকেই বলে ফড়ং কাটা।
হ্যাঁ তো লে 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 বল, তুই বল, তোকে নাই কেউ ফড়ং কাটবে, আহ মানে ডিস্টার্ব নাই করবে, তুই বল।
গরমকাল, রবীন্দ্রনাথ ঠাকুর। গরমকালে গাছের তলে শান্তি পাচ্ছি কই, পড়ব কি আর এই গরমে খুঁজে পাচ্ছি নাই বই। ডোভা ডাঁড়ি কিংবা নালি চিকচিকাছে নদীর বালি, এই গরমে ঘুম নাই আসে একলা জাগে রয়। মা গো আমার গাছের তলায় শান্তি পাচ্ছি কই। মাঠে ঘাটে বন বাদাড়ে গাছ কাটেছি আপন মনে, আজ প্রকৃতি বিমুখ হলে করার কিছু নাই। মা গো আমার এই গরমে ঘুম যে আসে না।
এ বাপ হয়েছে রে হয়েছে, থাম থাম থাম, আর আমাকে দিস না, চাপ দিস না। এটা সারে গামা পার ক্লাস লয়, এটা স্কুলের ক্লাস বটে। একটু চুপ বাপ, আমাকে শান্তি দে। তোরা সবাই এক বটি বাপ, তোরা কেউ শুধরিবা ছেলা লয়, আর আমারও এখন তোরাকে যে শুধরাবো সেই বয়স আর নাই। তোরা তোরা যা পাচ্ছি কর, আমি চললি, তোরা নিজের মনে যা পারবি পড়বি বাপ, আসবি আর কিছু খাইবি দাবি আর যাবি। স্কুল থেকে ফ্রি বটে, ওটার টেনশন নাই খাবারের।
হ্যাঁ তো স্যার সবাই তো ঠিক আছে, আর ছুটিটা তাইলে?
দেখ মা আমার, আমাকে আর জ্বালাইস না ছুটি ছুটি করে। তোদের ছুটির দরকার, যা এখন লে ছুটি তোদের, আসবি আসবি নাই নাই যা।
সত্যি মারি, এত গরমে কি আর স্কুল করা যায়? আর কবে আমরা মাস্টারকে বলছি ছুটি চাই ছুটি চাই, আমাদের কোনো কথাই শুনছে না। <laughs> ওই জন্য আমরা জানি বুঝে আর মাস্টারের সঙ্গে এই কেলেঙ্কারিটা করলি। আমরা জানি মাস্টারকে অল্প রাগান দিলেই হলো, আমাদের ছুটির অভাব নাই। এবারে কাজ দিয়ে ছুটি, এই গরমে কে মরবে ক্লাস করে, দরকার নাই, ইয়াল্লা ঘরে টুকু বিড়িয়া বিড়ে থাকবো। তো বন্ধুরা তোমরা আমাদের ভিডিওগুলো দেখো, তো আমাদেরকে কমেন্ট করে জানাও ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, একটুকু এটা দয়াটা অন্তত করো আমাদের উপর। দেখো কোথায় শুরু করেছিলি আর কোথায় নিয়ে আসছি, ভালো হচ্ছে না দিনকে দিন খারাপ হচ্ছে সেটাও তো একটু জানাও কমেন্ট করে। হ্যাঁ বন্ধুরা, আজ তোমাদেরকে আমি একটা টাস্ক দিচ্ছি, দেখি তো কত বেটা ছেলে আর কত বিটি ছেলে আমাদের cartoon দেখো। সেই জন্য আমি বলছি যদি তোমরা বিটি ছেলে হও তাহলে ঝপ ঝপ আমাদের ভিডিওটাতে লাইক করো, আর যদি তোমরা বেটা ছেলে হও চাঁড়ে মারে সাবস্ক্রাইব করো। দেখি কারা আমাদের ভিডিও বেশি দেখে, বিটি ছেলে না বেটা ছেলে। হ্যাঁ তো ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটা বকর বকর করে বড় করছি না। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আর বিশেষ করে এই গরমে, যে গরমটা পড়েছে এই গরমে সবাই কিন্তু একটু ভালোভাবে থাকার চেষ্টা করবে।